তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, তাড়াতাড়ি। উপরে যতক্ষণ মাছ থাকে ততক্ষণ তাড়াতাড়ি খাবে, আর মাছটা তো উপরেই দেয়া থাকে। নাও নাও নাও, খাও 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 খাও, আরে খাও খাও, ওটা কোনো ব্যাপার না, খাও খাও। কি হয়েছে মা? নাও তাড়াতাড়ি খাও খাও। বৃষ্টি আসবে এক্ষুনি, জোরে বৃষ্টি আসবে, ঝমঝম করে বৃষ্টি আসবে একদম, তাড়াতাড়ি।
কোথায় বৃষ্টি আসছে?
হ্যাঁ অন্ধকার হয়ে গেছে, তাড়াতাড়ি খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাও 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 খাও। হুম।
ওলে বাবালে, ওলে বাবালে, এদিকে ক্যামেরার দিকে দেখছে, নিজেকে সেলিব্রিটি মনে করছে নাকি?
ওই বাবা,
মনে হয়, ও মনে হয়, হ্যাঁ বারবার ক্যামেরার দিকে দেখছে আর লজ্জা করে করে খাচ্ছে।
দু করে খান।
তা সেলিব্রিটি তো মনে হয়, তুমি কি সেলিব্রিটি? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবা সবাই দেখছে আমার দিকে। হ্যাঁ এ ফুটু, সবাই তোমার দিকে তাকিয়ে আছে। হয়ে গেছে, খাও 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 খাও। ব্যাস, খাওয়ার আর আগের মতো স্পিডটা নেই, কমে এসছে।
খেয়ে
আর তোকে দেখলে এমনি খেয়ে নেবে, করতে হবে না।
খা খা খা।
না না তুমি খাও খাও, থাপ্পড় খাবি কিন্তু, দাঁতও দেখাচ্ছে তার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আমার ক্যামেরার দিকে তাকিয়ে দেখে নিচ্ছে মনে হয়।
ওই যে সে হয় না, 50টা ডিম খায়, 40টা ডিম খায়। চিক ওরমই।
তা কি ও কি খাচ্ছে মনে হয় এইসব বলছে? চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, ইটিং চ্যালেঞ্জ।
এক মাছের পেটি নিয়ে বসেছে আর ভাত।
খায় কি করে কে জানে। ও কুটু, দাদা কি বলছে? মাছের পেটি আর ভাত, ভাত আর চিকেন আছে এতে, চিকেন আছে 3 টুকরো, আর ভাত হচ্ছে এইটুকু।
কতক্ষণ খেতে পারে?
উনাই কি বলছে দাদা? মাছের পেটি নিয়ে বসেছে, চিকেন নিয়ে বসেছে, ভাত নিয়ে বসেছে, নিয়ে কতক্ষণে খেতে, কত তাড়াতাড়ি খেতে পারে। ও একটু করে খাচ্ছে, ক্যামেরার দিকে পোজ দিয়ে মুখটা দিয়ে দেখিয়ে দিচ্ছে। ঠিক আছে খাও, তাড়াতাড়ি খাও, তুমি তো গুড বয় তো। হ্যাঁ ছোনা বাচ্চা না আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, আমার ছোনা পাপাটা।
পিছনে দরজা চটনাটা।
হুম হুম, নিয়াম নিয়াম করে খাচ্ছি, নিয়াম নিয়াম করে। নাও ব্যাস, তুমি বাটিটা পরিষ্কার করে দেখাবে একদম। হ্যাঁ আজকাল বাটিটা মাজবো না ভাবছি, রেখে দেবো এইভাবে একদম বাসনে রেখে রেখে দেবো, ঠিক আছে? একদম পরিষ্কার করে দেখিয়ে দেবে, তাড়াতাড়ি। খাও খাও দাদা কালকে ম্যাচ কি হবে?
যা হবে।
যা হবে হবে। দাদার ম্যাথ পরীক্ষা, দাদার যে কালকে কি হবে?
সিলেবাস দিয়েছে মনে হয়।
এত সিলেবাস আমি তো পড়িয়েই উঠতে পারছি না বাবা।
20টার উপরে চ্যাপ্টার। না, মনে থাকছে না দেখো, এক এক একটা অঙ্ক 30টা অঙ্ক 30 রকমের, একটাতে চারটে করে পার্ট একটা অঙ্ক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক একটা অঙ্ক এক এক রকম তো, যার জন্য এত ভ্যারাইটি করাতে গিয়েও মনে রাখতে পারছে না, এটা হচ্ছে সমস্যা। এই দেখো আর একটুখানি আছে না, এদিকে একটু মাছ দিতে হবে নাকি, কিছু দিতে হবে? তোর জন্য তাড়াতাড়ি খাচ্ছে, তোর দিকে দেখছে একবার তাহলে মনে হয়। বাস
1000 টাকা দিয়ে পাবে, বোনাস পাবে।
বাস হয়ে গেল। এই দেখো, এই দেখো, এই দেখো,
বাবা, কতক্ষণ লাগে?
একটু টাইম লাগে বাপু। এই দেখো, এই দেখো বাতিটা দেখার মুখটা দেখো, এই মুখটা দেখি দাও।
খেয়ে দেখাচ্ছি।
এই বাতিটা কে করেছে? এরকম বাতি কে করেছে, কে বানিয়েছে? মুখটা দেখি দাও তোমার মুখটা। আচ্ছা দাঁড়া, একটু ভালো করে চেতে দিই। বাস আর হবে না, একটু চাতা হবে, হবে আর একটু চাতো তাহলে, আমাদের হাতটা চাতো। হ্যাঁ এইটা ডোডা হাত চাততে হেভি ভালোবাসে। হ্যাঁ ব্যাস ঠিক আছে, ঠিক আছে একদম। ব্যাস দাঁড়াও দাঁড়াও, সব মুখে টুকে লাগিয়ে ফেলেছে। আর কিছু আছে? এই দেখো, এই দেখো, এর মধ্যে ভাত ঢুকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাস আর নেই, হয়েছে? Very good. আর খাবে না, আর খাবে না তুমি? এটা নষ্ট, এটা নষ্ট, নষ্ট হলো এটা। তুমি নষ্ট করতে পারলে? এক্ষুনি চোখে জল এনে কাঁদবে আবার এইসব বললে। হ্যাঁ এই যে আমার দিকে তাকাও, এটা খাওয়া যাচ্ছে না, এটা খেতে একদম ভালো না। হ্যাঁ এই দেখো, ভাত দেখতে পাবে না, শুধু চিকেন। এত চিকন, এত চিকন, এত চিকন দিই, তাও ভালো লাগে না খেতে। কি সত্যি খুব খারাপ লাগে? হ্যাঁ তুমি কি একটা চিকন ললিপপ দিয়ে খাবে মাও? হ্যাঁ মাও, এটা খাবে না তুমি? আর খাবে না এটা? এটা খাবে না? তা আমি কি ডগুকে দিয়ে দেবো? আয় ডগু, এনে আয়, এনে যা যা যা, নিয়ে চলে যা, ডগু নিয়ে চলে যা। এই দেখো, এই দেখো, হিংসুটে যাচ্ছে, দেখো, এই দেখো হিংসুটে যাচ্ছে। কি তুমি খাবে তাহলে? আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও। না আমি খাবো না, কিন্তু ডগুকেও দিবি না। না না খাও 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 খাও, আরে খাও, কি আছে? আচ্ছা বসো, ঠিক আছে, খেতে হবে না, তুমি বসো এখানে, বসো বসো বসো।
দরজাটার তো অবস্থা খুবই খারাপ, আর যা বেঁচেছিল ডোডো মোটামুটি দরজা আঁচড়িয়ে তুলে ফেলেছে, তাই তো। এই যে আমার অনেকটা কাজ আগিয়ে দিয়েছে। এই রংটা, দাঁড়াও যাচ্ছ কোথায়? আরে যাবে না, আরে চলে গেল। চলো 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 চলো, হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, চলো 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 দেখি, চলো চলো আগে চলো, আমি এগুলো বাটিগুলো নিই, আমি এদিকে আসছি, ও এদিকে আসছে, খাবি না তো আর, চলো। আরে সাবা যাচ্ছে দেখো, টগর বগর করে। এই দরজাটা খোলো তো, তুমি দরজাটা খুলে দেখাও, আমি সবাইকে দেখাবো তুমি কি সুন্দর দরজা খুলতে পারো। খোলো, চল মা, চল মা, চল, আমি বাটি বাটি নিচ্ছি, তুই চল। ভগবান, আরে আর ডগ্গুকে দেবো না, আমি ফেলে দেবো, চল। ডগ্গুর খেয়ে দেয়ে কাজ নেই, এখনো বসে আছে, চল চল, যাবি না? চল মা, চল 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 চল, ওঠো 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 ওঠো। বাইরে থেকে ঘুরে টুরে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটা হিসি বা পটি, হিসি হিসি করে নাও, পটি তো হয়ে গেছে দুপুরবেলা, যাও হিসিটা করে নাও, হিসি করে এসে শুয়ে পড়বে। চলো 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 চলো। দাদা আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। দাদার মানে টানা একভাবে রাত জাগা পড়ছে, রাত্রে 2টো 2:30 3টের সময় শোয়, আবার সকালবেলা 7টায় ওঠে। একটানা পরীক্ষা চলছিল, কালকে ছুটি আছে, ওই জন্য দাদা আজকে তাড়াতাড়ি খেয়ে বলছে মা আমি আর পারছি না, বিশাল কষ্ট হচ্ছে। দাদা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে, নাহলে ডোডো আগে খায়, দাদা পরে খায়, তাই তো। আজকে দাদা আগে খেয়ে শুয়ে পড়েছে আর ডোডো এখন খেয়ে উঠলো। চলো তুমি চলো, তুমি তাড়াতাড়ি করে চলো, চল দেখে ঘুরে এই দেখে বলছি হিসি করে এসে তারপর শুয়ে পড়বে, ঠিক আছে? চলো তারপর আমরা খেতে যাবো। চলো চলো চলো, বাবা টিভি দেখছে এখনো, চলো। মা পাত্তাই দিচ্ছে না, এবার আমি যে বেরিয়ে যাবো দেখো কি করে। চলো এ ডগ্গুকে দিয়ে দিই, এ বাটি আমি ডগ্গুকে দিয়ে দেবো। না না ডগ্গু খাবে, না না ডগ্গু খাবে, চলো তো ডগ্গুকে দিয়ে আয়। ডগ্গু চল, ডগ্গু চল, অবস্থাটা দেখো, চল আয় ডগ্গু আয়। ও লেজ নাড়াচ্ছে দেখো, লেজ নাড়াচ্ছে। এই তুমি দরজাটা খোলো, দরজাটা তুমি খোলো তো, খোলো। চল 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 দেখি, চল বাবাই আছে কি দেখি, চল। না বেরু গেল, আবার বেরু গেল না তো। চল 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 আগা, দেখো খুলছে না। চল আছে বাবাই আছে, আছে, মোচো, হ্যাঁ মোচো। হিসি হলো, পটি হলো, সব হলো, চলো হয়ে গেছে, সব হয়ে গেছে। আবার গেছে দেখতে, দাঁড়াও, এসো চলো এসো, ব্যাস ঠিক আছে, সব ঠিক আছে, একদম পারফেক্ট আছে, চলো।